ISL অংশগ্রহণকারী পূর্বাঞ্চলের 7টি দলকে নিয়ে আজকে সাংবাদিক বৈঠকে ডাক দিয়েছিলেন ISL কর্তৃপক্ষ।
13ই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে ইন্ডিয়ান সুপার লিগ, আর তার আগে নতুন কৌশলগুলি আলোচনা করে নেওয়ার জন্য মাঠে নামার আগের এক হওয়া ও প্রস্তুতির জন্যই ISL এর তরফ থেকে আয়োজিত হয়েছিল সাংবাদিক বৈঠক। কলকাতায় পূর্বাঞ্চলের 7টি দলের কোচ এবং খেলোয়াড়রা অংশগ্রহণ করেন সাংবাদিক বৈঠকে। সাংবাদিক বৈঠকে কলকাতার তিন প্রধান দল Mohun Bagan Super Giant, East Bengal FC, Mohammedan FC ছাড়াও ছিল Odisha FC, Jamshedpur FC, North East FC এবং পাঞ্জাব এফসির মতো দলগুলির কোচ এবং খেলোয়াড়রা। সব মিলিয়ে বলা চলে নতুন পুরনো কোচ ও খেলোয়াড়দের আগমনে জমজমাট হয়ে উঠল পূর্বাঞ্চলের 7টি দল নিয়ে ISL এর সাংবাদিক বৈঠক। প্রসঙ্গত 2024-25 ISL এ প্রথমবার খেলতে চলেছে মোহামেডান এফসি। মোহামেডানের কোচ আন্দ্রে চেরনিশক জানিয়েছেন, ISL পরিবারের অংশ হতে পেরে ভালো লাগছে। মূলত ISL এর মাঠে নামার আগে ট্রফি এবং বলকে সঙ্গে নিয়ে নানান কোচ ও খেলোয়াড়ের সমন্বয় ইন্ডিয়ান সুপার লিগের আলোচনায় জমজমাট সাংবাদিক বৈঠক ISL এর।
কিভাবে খেলবে, এবারে তাদের খেলার কি পরিকল্পনা রয়েছে এবং পূর্বে যে ভুল করেছিল খেলার ক্ষেত্রে সেটা শুধরে এবার নতুন আঙ্গিকে কিভাবে তারা মাঠে নামবে তাই মূলত আজকে তারা জানান। ক্যামেরায় শুভদীপের সঙ্গে রেশমি রিপোর্ট, Calcutta news, Kolkata.